প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তুফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি নরসিংদী জেলার পলাশ উপজেলার গয়েশপুর গ্রামে। গয়েশপুর গ্রামের আব্দুল মজিদ চাচা অনেক সুন্দরভাবে আসন্ন দুই হাজার একুশ কুরবানি ঈদকে কেন্দ্র করে দুটো ষাঁড় গরু লালন পালন করতেছেন। তার দুটো ষাঁড় গরুর মধ্যে একটা হচ্ছে গিয়া লাল, একটা হচ্ছে কালো। তার লাল যে গরুটা, তার এটা নাম দিয়েছে লালু, নাম দিয়েছেন লালু। আর কালো গরুটার তেমন তিনি কোনো নাম দেন নাই। তো আমরা আজ লালু এবং কালো যে দুটা গরু রয়েছে সেটার দাম দর জানানোর চেষ্টা করবো। আর তিনি এই গরুগুলো কিভাবে লালন পালন করতেছেন, গরুগুলো কোথা থেকে সংগ্রহ করছেন, তিনি কত বছর যাবত এই গরু লালন পালনের সাথে সম্পৃক্ত আছেন, সেই বিষয়টা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আপনারা যদি কেউ গরুটা গরু ক্রয় করতে চান, বা এই চাচার সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে বা চাচার সাথে কথা বলেন, কথা বলে এই গরুটি সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যদি আমার চ্যানেলের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ ভালো রাখছে।
তো চাচা, আমরা এর আগে আপনার এখানে আসছিলাম কুয়েল পাখির প্রতিবেদন করার জন্য। দেখলাম আপনার পাশাপাশি কিছু গরু লালন পালন করতেছেন। তো গরু আছে কতটা আপনার?
গরু চারটে আছে।
চারটা আছে। চারটা কি জাতের গরুগুলা, ষাঁড় নাকি গাভী?
না, দুইটা গাবি, দুইটা গাবি গরু আছে, দুইটা ষাঁড় আছে।
দুইটা ষাঁড় গরু আছে আর দুইটা। তো এই গরু পালনের সাথে আপনি কতদিন যাবত জড়িত আছেন?
আজকে তিন বছর ধরে আমি গরু পালন লাগে।
তিন বছর যাবত গরু লালন পালন করেন।
হুম,
এই গরুগুলা কি আপনি সংগ্রহ করা?
সংগ্রহ করা।
আচ্ছা, কোথা থেকে গরুগুলো সংগ্রহ করেন?
পুটিয়া পুটিয়া হাটের টেনে আমি কিনছি।
সবসময় আপনার এখানে গরু কয় কয়টা করে থাকে?
এই সাত আটটা করে থাকে,
সাত আটটা করে থাকে। এখন বাকিগুলো বিক্রি করে দেন, মানে চারটা আছে।
চারটা আছে,
তো এই যে আসন্ন দুই হাজার একুশ কুরবানি ঈদ, কুরবানি ঈদের উপলক্ষে তো অনেকেই অনেক বড় বড় গরু লালন পালন করতেছে। তো আপনার কোনো গরু আছে কিনা যে লালন পালন করতেছেন?
দুইটা গরু আছে,
দুইটা গরু আছে না? তো আপনার যে কুরবানির এই যে কুরবানির ঈদ, কুরবানিতে বিক্রি করার মতো কয়টা গরু আছে?
দুইটা গরু আছে।
দুইটা গরু আছে। চলেন আপনার আপনার গরুগুলো দেখি।
দেখেন এই যে গরু।
আচ্ছা আচ্ছা না তো চাচা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, লাল গরু দেখতেছি আমরা।
জি জি,
এটা যাত্রা কি জাতের গরুটা?
গিরি, যার নাম লালু।
গিরি গরু না? লালু, নাম রাখছেন লালু।
জি,
আচ্ছা, তো এটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা চাচ্ছেন। এটা কি আপনার চাওয়া দাম নাকি এটা তো হচ্ছে আপনার চাওয়া দাম নাকি এটা ফিক্সড?
না, এটা ফিক্সড বলি নাই, চাইছি, তারপরে যদি কিছু কম বেচতে হয় তত কিছু বেচতেই হবে।
ও, মানে এটা আপনার মানে এটা আপনি আড়াই লক্ষ টাকা আশা করতেছেন।
আশা করতেছি আড়াই লক্ষ টাকা বেচবো।
আচ্ছা, তো এটা তো কুরবানির ঈদ আসতে তো আরো অনেকদিন সময় বাকি আছে।
হুম
তো কুরবানির এটা তো কুরবানির জন্য আপনি লালন পালন করতেছেন। তো আমরা জানি যে কুরবানির সময় আমাদের দেশে গরুর একটা ভালো একটা চাহিদা থাকে, অনেকেই গরু ক্রয় করে, সারা বছর না ক্রয় করলেও কুরবানির জন্য কিছু কিছু ক্রয় করে।
হুম
তো আপনি যে আড়াই লক্ষ টাকা দাম চাইতেছেন, গরুটার ওজনটা কতটুকু হবে?
আট হইতে নয় মন।
আট হতে নয় মণ হবে।
হুম, না মাপি নাই, আনুমানিক বলছি।
এটা কি আপনি কখনো মাপছেন নাকি অনুমান? এটা দাঁত কয়টা?
চার দাঁতের
চার দাঁতের। চার দাঁতের, মাশাআল্লাহ অনেক সুন্দর লাল গরু। তো দাঁতে চার দাঁত। এটা তো গিয়া গিরিজাত। আসলে গিরিজাতটা এটা কোন দেশি?
গিরি। এটা কোন দেশে আমি বলতে পারি না, গিরি যাত্রা যে কোন দেশে এটা আমি জানি না। বীজ দেই বেলা এই আমার যার কাছ থেকে কিনে আনছি সেও বলে কি আর এই এটা গিরিশ, আবার যারা বীজ দেয় তারাও বলছে এটা গিরি,
ও আচ্ছা আচ্ছা, মানে এইটাই হচ্ছে গিয়ে গিরি জাতের না?
গিরি জাতের। হুম,
আচ্ছা, গিরি জাতের গরুগুলা তো দেখা যায় বেশি বড় হয় না, ছোটখাটো। এটা কি আরো বড় হবে নাকি?
গিরি জাতের গরুগুলিন পিছন দা যেমন থাকে, সামনে দা তার চেয়ে মোটা থাকে,
ও, সামনে তো পিছনে এক সমান থাকে।
এক সমান থাকে।
ও আচ্ছা, পরে তো এটা আপনি কোথা থেকে সংগ্রহ করছিলেন গরুটা?
পুইট্টা বাজার থেকে
কুট্টা বাজার থেকে। আজ থেকে কতদিন আগে সংগ্রহ করা?
তিন বছর আমি সংগ্রহ করছি, দুই বছর আগে।
আপনি দুই বছর আগে সংগ্রহ করছেন।
হুম,
আচ্ছা, তো আরেকটা গরু আছে আপনি বললেন বিক্রির জন্য, তো ওইটা কোথায়? চলেন আমরা ওইটা দেখি একটু।
হ্যাঁ ঠিক আছে।
তো মাশাআল্লাহ চাচা, এটা তো কালোর মধ্যে সাদা সাদা একটা গরু দেখতেছি। আসলে এটা জাতটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের না?
জি।
আচ্ছা, এটা কত বছর যাবত আপনি লালন পালন করতেছেন?
এটার বয়স তিন বছর।
এটাও তিন বছর যাবত। তিন বছর তো গরুটা তেমন বেশি বড় না, ফ্রিজিয়ান জাতের গরু তো তিন বছর অনেক বড়। এটাকে খাবার দাবার কম দিতেছেন নাকি?
তেমন কিছু পালতে পারি না আমরা, আমরা নতুন গরু পালি তো তেমন একটা যত্ন নিতে পারি নাই।
ও, ভালো করে তেমন যত্ন নিতে পারেন না। তো এটার ওজনটা কতটুকু হবে?
এটা আট মণ ওজন হইব,
আট মণ ওজন হবে। দাঁতছে?
মানুষ বলে আর কি আট মণ হইব।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে চারটা।
চারটা। বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম দুই লক্ষ টাকা এসেছি।
দুই লক্ষ টাকা চাচ্ছেন। এটা কি ফিক্সড নাকি আলোচনা সাপেক্ষে কিছু কম হতে পারে?
এটা হইতো তো পারে, আলোচনা সাপেক্ষে
মানে এটা আপনার চাওয়া দাম আর কি।
চাওয়া দাম।
আমরা তো আপনার গরুগুলো দেখলাম, আপনি দুইটা গরু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে যত্ন সহকারে লালন পালন করতেছেন। যদি আমাদের কোনো ক্রেতা ভাই আপনার কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে চায় তাহলে তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে আর কিভাবে সংগ্রহ করবে?
আমার ঠিকানা দেওয়া আছে এনে,
আমার ঠিকানা আসতে হবে,
হ্যাঁ ঠিকানায় আসবে। আর কথাবার্তা বলতে হলে ফোনে বলতে পারবে।
কথাবার্তা ফোনে বলতে পারে, চাইলে আপনার খামারে এসে দেখেও বলতে পারবে।
হুম হুম হুম।
আচ্ছা, তো এই যে গরুগুলো আপনি লালন পালন করতেছেন, এর যত্নটা কিভাবে নিতেছেন?
যত্নটা আমি এগুলো ডেলি দুইবার গোসল করাই, ডেলি দুইবার গোসল করাই, আবার খাবার দেই, বসি দেই, এরপরে ঘাস ক্ষেত আছে ঘাস দেই, কুটা আছে কুটা দেই, তারপরে এই খৈল দেই, ভুট্টার গুঁড়া দেই, এই দেই আর কি।
মানে দৈনিক এদেরকে দানাদার খাবার কত কেজি লাগে এগুলোর পিছনে?
দানাদার খাবার এক একটার পাঁচ কেজির মতো লাগে।
পাঁচ কেজি দানা। এই খাবারটা কি একবারে দেন নাকি দুইবারে ভাগ করে দেন?
দুইবারে দেই, দুইবার দুইবার পানি খাওয়াই, দুইবারে খাওয়াই আর কি।
দুইবারে দেন। আচ্ছা, কাঁচা ঘাস কি পরিমাণ দেন ওটা তো কোনো হিসাব নাই।
কাঁচা ঘাস কম দেই, কাঁচা ঘাস বেশি দিলে পাতলা লেগে যায়, পায়খানা পাতলা করে।
ও, কাঁচা ঘাস কম দেন, দানাদারটা একটু বেশি দিতে চান।
হুম।
আচ্ছা, এটা কি আপনিই পালেন নাকি আপনি লোক রেখে নিচ্ছেন পালার জন্য?
না, আমি পালি, আমার ফ্যামিলি তারাই পালে।
ও, আপনি নিজেই পালেন। তো আপনি তো চারটা গরু বলছেন লালন পালন করেন, গাভী দুইটা আর দুইটা যে ষাঁড়, এটা বিক্রির জন্য আপনি লালন পালন তিন বছর যাবত লালন পালন করতেছেন।
হুম হুম
তো এবার কোরবানিতে বিক্রি করবেন চিন্তা ভাবনা করতেছেন।
হুম।
আচ্ছা, এমন যদি হয় কেউ আপনার কাছ থেকে গরুটা সংগ্রহ করলো, এখনই সংগ্রহ করে নিল, আহ ঈদের পরে ঈদের সময় নিয়ে যাবে, তখন সেই সময় মানে আপনি কি গরুটা এতদিন লালন পালন করে দিবেন?
হ্যাঁ, তা তো দিতেই হইব। অনেকেরই তো বাড়িতে জায়গা নাই, এত বড় একটা গরু রাখবো, জায়গা কই দিব, রাখবো কোথায়? তা আমার বাড়িতে রাখবো, ঈদের আগের দিন নিবো গা।
এই সুযোগটা আপনি দিয়ে থাকবেন।
ঠিক আছে।
আচ্ছা, যদি মানে যদি খাবারের যে খরচ মরচ কস্টিং আছে ওইটা কি মানে ক্রেতা গ্রহণ করতে হবে নাকি আপনি এটা নিজের থেকে
এটা মূল্যের উপরে নির্ভর করব। যদি মূল্য ও মূল্যের মধ্যে ওইটা আসে তাইলে ওইটা মূল্যের মধ্যে থাকবো, আর যদি মূল্য ওই ধরনের হয় তাহলে খাবারটা উনি দিব।
মূল্যের উপরে? আচ্ছা, এইরকম মানে এই শর্তে দিবে।
হুম
তো অনেকে তো মনে করেন কুরবানির গরু অলরেডি ক্রয় করে খামারে রেখে দিয়েছে, এরকম অনেকেই আছে ব্যবসায়ী যারা এখনই ক্রয় করে ফেলছে, তারা খামারে লালন পালন করে দিচ্ছে।
হুম হুম
হয়তো কোনো ক্রেতা যদি আপনার গরুগুলো পছন্দ হয় আপনার কাছ থেকেও নিতে পারে, সেক্ষেত্রে তাদেরকে আপনারা এই সুবিধাটা হ্যাঁ, দিয়ে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ দিব দিব।
আর অনেকেই এগুলো দিয়ে থাকে। অনেকে যেহেতু অনেক কষ্ট করে গরু লালন পালন করে তারা একটা মূল্য মানে একটা প্রকৃত মূল্য চায়। তো আসলে ক্রেতা ভাইয়েরা আপনারা যারা মানে এই যে প্রান্তিক খামারের কাছ থেকে গরু সংগ্রহ করবেন, তাদেরকে নির্ধারিত মূল্যে এবং তাদের প্রতি যত্নশীল হয়ে আপনারা গরুগুলো সংগ্রহ করেন।
হুম হুম
আপনারা তো বড় বড় হ্যাচারি, বড় বড় খামার থেকে গরু সংগ্রহ করেন অনেক টাকা ক্রয় করে, অনেক টাকা দিয়ে। তো এই ছোট ছোট প্রান্তিক খামারিদের কাছ থেকে আপনারা গরুগুলো ক্রয় করবেন, ক্রয় করলে আপনাদের জন্য ভালো হবে, কারণ তারা প্রাকৃতিক এবং দেশীয় খাবার আর খেয়ে এই গরুগুলো লালন পালন করে থাকে। আর বিভিন্ন বড় বড় যে ফার্মে আছে তারা প্রাকৃতিক খাবারের পাশাপাশি বেশিরভাগই দানাদার খাবার দিয়ে লালন পালন করে করে থাকে। সেক্ষেত্রে তাদের গরুর গোস্তের যে মাংসের যে স্বাদ, স্বাদটার ভিন্নতা নষ্ট হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন যে প্রান্তিক পর্যায়ে যে কৃষকগুলো রয়েছে তাদের কাছ থেকে গরু সংগ্রহ করতে। তো আব্দুল মজিদ চাচা, আমরা তো আপনার দুইটা গরু দেখলাম, ভালো লাগলো আপনি গরু লালন পালন করতেছেন।
জি
আমরা চাই আপনি একটা ভালো একটা মূল্য পান। আপনি গরু ভালো একটা মূল্য পেলেই আপনি গরু লালন পালন করতে উৎসাহিত হবেন।
হুম হুম
আর যদি মূল্যটা আপনার কম হয়ে যায়, যদি লস হয়ে যায়, তখন আপনারা প্রান্তিক খামারিরা গরু লালন পালন করতে নিরাশ হয়ে যান। তো আমরা আশা করি আপনি একটা ভালো মূল্যই পাবেন।
হুম হুম
আমরা আপনার গরুগুলো দেখলাম, ভালো লাগলো, আমাদের আপনি দাঁড়িয়ে অনেক সময় দিলেন, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।